নমস্কার বন্ধুরা, আগামী 6ই ডিসেম্বর আপনাদের জন্য একটা খুব শুভ মহা সংযোগ আসতে চলেছে। কাদের জন্য এই বিষয়টি ভালো? তাদের জন্য এই বিষয়টি ভালো যারা প্রেমে আছেন বা বিবাহে আছেন। প্রেমে বাধা, যার সঙ্গে আপনি ভালোবাসেন সে আপনাকে অবহেলা করছে, কোনো কারণে আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বারবার বিয়ে পিছিয়ে দিচ্ছে। আপনি জানেন সে আপনাকে ভালোবাসা সত্ত্বেও অন্য আরেকজনের প্রেমে পড়েছে, অন্য আরেকজনের প্রেমে পাগল। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর প্রত্যেক দিন নানা কারণে বাধা, বিয়ের পর থেকে সমস্যার সৃষ্টি হয়েছে। হাজবেন্ড আপনার কথা শোনে না, ওয়াইফ আপনার কথা শোনে না, ওয়াইফ অনেক দিন ধরে বাপের বাড়ি পড়ে আছে, সে ফিরে আসছে না। আপনার সঙ্গে ওয়াইফের বিভিন্ন ধরনের বৈবাহিক সম্পর্কের বাধা রয়েছে, বিভিন্ন ধরনের কোর্ট কাচারির মামলা চলছে। এই সব থেকে মুক্তি যারা পেতে চান, যারা চান পুরনো প্রেম ফিরে আসুক, নতুন প্রেম আপনার জীবনে আসুক, অথবা যারা চান আপনাদের বৈবাহিক সম্পর্কে এই বাধাগুলো কেটে যাক, তাদের জন্য এই শুভ মহাসংযোগটি আসতে চলেছে 6ই ডিসেম্বর। এটি শুরু কিন্তু হবে 5ই ডিসেম্বর থেকে আর শেষ হবে 6ই ডিসেম্বর। 5ই ডিসেম্বর দুপুরবেলা 12টা 47 থেকে শুরু হবে এবং 6ই ডিসেম্বর এটা শেষ হবে দুপুরবেলায় 12টা 7 পর্যন্ত। এটি আপনি প্রথম কথা মনে রাখবেন। আপনি যদি 5ই ডিসেম্বর করতে পারছেন না, আপনি 6ই ডিসেম্বর করবেন। ব্যাপারটা হলো 6ই ডিসেম্বরের করা, 6ই ডিসেম্বর সেই শুভ মহরত, শুভ সময় সব থেকে ভালো রয়েছে। এবার আপনি জিজ্ঞাসা করবেন দাদা কি করবেন? আপনি 3-4টে কাজ করতে পারেন। আমি একটির পর একটি কাজ আর একটির পর একটি Remedy আমি আপনাকে বলবো। এই রেমেডিগুলো আপনি মন দিয়ে করলে আপনার রেজাল্ট, ফল আপনি 100% পাবেন। প্রথম Remedy হলো আপনাকে সেদিন স্নান করার জলে অল্প একটু হলুদ সহযোগে স্নান করতে হবে। গুঁড়ো হলুদ দিয়ে আপনি স্নান করবেন। এটাতে কি হবে, আপনার যে পুরনো প্রেম, পুরনো ভালোবাসা যা আপনার দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই মহাসংযোগে আপনি হলুদ সহযোগে স্নান করলে আপনার কাছে ফিরে আসবে, আপনার দিকে তাকাবে, আপনাকেই সর্বস্ব মনে করবে সে। দ্বিতীয় জিনিস আপনাকে কি করতে হবে, সেদিন আপনাকে যে কোনো মন্দিরে গিয়ে, রামের মন্দিরে যাওয়া তো খুব ভালো, আপনি যদি রামের মন্দিরে না যেতে পারেন, রাম সীতার মন্দিরে, যে কোনো মন্দিরে গিয়ে দুধ দান করে আসবেন। এদিন দুধ দান করলে, কাঁচা দুধ দান করলে আপনার জীবনের এই জিনিসগুলো যেগুলো আমি আগে বললাম সেগুলো আপনি ফিরে পাবেন। এবার আপনি জিজ্ঞাসা করবেন দাদা এই দিনই কেন? এই দিন রাম আর সীতার বিবাহ হয়েছিল, এটি রাম সীতার বিবাহ বার্ষিকী হিসাবে গণ্য করা হয়। সুতরাং এই দিনটিতে আপনি যদি এই কাজগুলো করেন তার ফল আপনি সব থেকে বেশি পাবেন। এবং যখন আপনি ফল পাবেন তখন মনে করবেন দাদা বলেছিল বলে আমি সেই দিন সেই কাজটি করেছি, তাই আজকে তার ফলটা আমি পাচ্ছি।
এর পরের কাজটি আপনি যেটা করবেন সেটি হচ্ছে তুলসী পাতা নেবেন, 7টি তুলসী পাতা। 7টি তুলসী পাতার মধ্যে হলুদ আর সিঁদুর লাগাবেন, লাগিয়ে সেই তুলসী পাতাটা 6 নভেম্বর ঠাকুরের পায়ের ওখানে রেখে দেবেন। আপনার বাড়ির যেই ঠাকুর আছে সেই ঠাকুরের পায়ের ওখানে রেখে দেবেন। যদি না পারেন যে কোনো মন্দিরে গিয়ে ঠাকুরের পায়ের কাছে আপনি রেখে দেবেন। তারপরের দিন সেটি নিয়ে আসবেন, একটি পুটুলি বাঁধবেন, বেঁধে হাতে 7 দিন রাখবেন। ছেলেরা হলে ডান হাত, মেয়েরা হলে বাঁ হাত। হাতে 7 দিন রাখবেন, রেখে সেই তুলসী পাতাটি পুটুলি শুদ্ধ কোনো জলাশয়, ইদারা জলাশয়, কোনো ছোটখাটো নদী বা যদি পুকুর পান, এখানে আপনি ওটা ভাসিয়ে দেবেন। দেখবেন আপনার রেজাল্ট আপনি কেমন পান। এরপরে যে জিনিসটি আপনি করতে পারেন সেই জিনিসটি হচ্ছে আপনি ভগবানকে ভোগ লাগাতে পারেন। ভগবানকে কি ভোগ লাগাতে পারেন? আপনি কেশরের দুধ দিয়ে বানাতে পারেন হচ্ছে ক্ষীর বা পায়েস যেটাকে বলে, সেই পায়েস বানিয়ে ভগবানকে আপনি সেই পায়েসে ভোগ চড়াতে পারেন। এটাতেও কিন্তু আপনার এই দিন অনেক পূর্ণতা লাভ হয়। আপনি পুণ্য কাজ করে থাকেন যদি আপনি এই জিনিসটি এই দিন এই কাজটি করেন। পঞ্চামৃত, ভগবানকে পঞ্চামৃত যদি দিয়ে আপনি স্নান করান, যে কোনো আপনার বাড়ির আরাধ্য দেবতা লক্ষ্মী যদি থাকে ভালো, যদি লক্ষ্মী না থাকে লক্ষ্মী নারায়ণ থাকলে ভালো, যদি লক্ষ্মী নারায়ণ না থাকে তাহলে কৃষ্ণ রাধাকে করতে পারেন, যদি সেটাও না থাকে রাম সীতাকে করতে পারেন, যে কোনো ঠাকুরকে আপনি করতে পারেন। সেটা পঞ্চামৃত দিয়ে আপনি তাকে পুজো করবেন। পঞ্চামৃত দিয়ে পুজো মানে কি? দুধ, দই, ঘি, মধু, তার সঙ্গে চিনি, এই 5টা জিনিস দিয়ে আপনাকে পুজো দিতে হবে। এবং পুজো দেওয়ার সময় কিন্তু এই যে কাজগুলো করবেন, এই সময় কিন্তু একটি মন্ত্র সব সময় উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি কিন্তু ভগবান রাম আর সীতার বীজ মন্ত্র। সেই মন্ত্রটি হলো জয় জয় সীতারাম, জয় জয় সীতারাম। এই মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে কাজটি সম্পূর্ণ পাওয়ার জন্য। এই কাজের যে ফল সেটি 100% পাওয়ার জন্য এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এরপরের Remedy হলো একটি জায়ফল নেবেন। জায়ফল দশকর্মা ভান্ডারে কিনতে পাওয়া যায়। জায়ফল নিয়ে লাল রঙের কালি দিয়ে অথবা সিঁদুর দিয়ে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা যাকে আপনার জীবনে ফিরিয়ে আনতে চাইছেন তার নাম আপনি লিখবেন। লিখে সেই জায়ফলটিকে আপনাকে রেখে দিতে হবে আপনার তোষকের নিচে, যেখানে আপনি শোন তার নিচে আপনাকে রেখে দিতে হবে। আপনাকে 1 মাস এটিকে রাখতে হবে এবং 1 মাসের মধ্যে আপনি একটি পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। দেখতে পারবেন আপনার ফিরিয়ে যাওয়া ভালোবাসা, চলে যাওয়া প্রেম সব আপনার কাছে ফিরিয়ে আসছে, আপনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। এরপরের যে রেমেডিটা হলো, সেই রেমেডিটা হলো তুলসী গাছ। আপনাদের বাড়িতে তুলসী গাছ আনতে হবে। সেই তুলসী গাছ যদি আগে থেকে তাহলে তো খুবই ভালো।
তুলসী গাছের গোড়ায় দুধ, অল্প একটু কাঁচা দুধ, আসছে 7 দিন আপনাকে তুলসী গাছের গোড়ায় দিতে হবে। কাঁচা দুধ আর গঙ্গা জল মিলিয়ে নর্মাল জলের সঙ্গে আপনাকে তুলসীর গোড়ায় দিতে হবে। এটাতেও আপনি ফিরিয়ে যাওয়া জিনিসগুলো আপনি ফিরে পাবেন। হাজবেন্ড ওয়াইফের ঝগড়া আছে, এর থেকে মুক্ত হতে পারবেন, এইসব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমি যেই সব জিনিসগুলো বললাম, এইসব জিনিসগুলো মন দিয়ে করলে এই বিবাহ পঞ্চমীর দিন আপনি অনেক ভালো ভালো রেজাল্ট পাবেন। এটিকে বিবাহ পঞ্চমী দিবস হিসাবেও জানানো হয়। এই বিবাহ পঞ্চমী দিবসে আপনি এই কাজগুলো অবশ্যই করবেন। করলে এর ফলটা যে পাবেন আপনি আমাকে জানাবেন যে হ্যাঁ দাদা, আমি সত্যি ফল পেয়েছি। এছাড়াও শ্রীরাম ও সীতার যে মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনি একবার অবশ্য হলে উচ্চারণ করবেন, এর ফল আপনি সেদিন পাবেন। এটি হচ্ছে ভগবানের ধ্যান মন্ত্র। এই মন্ত্রটি করা আপনাদের এই কাজগুলোতে সম্পূর্ণতা পায়। যদি আপনি এই কাজটি করেন, তাহলে এই কাজগুলো করলে দেখবেন আপনার কাজটি খুব ভালো মতো হয়ে যাবে এবং সহজেই হয়ে যাবে। আমাকে আমার অনেক সাবস্ক্রাইব বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সেই বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। আমাদের একদিন সাবস্ক্রাইব আমাকে প্রশ্ন করেছে, দাদা আমার স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া চলে, আমার হাজবেন্ড আমার কথা শোনে না, আমি যা বলি তার বিপক্ষে কাজ করে এবং আমার শাশুড়ির কথা শোনে, আমার কথা কখনো শোনে না। আমি চাই আমার সংসারে শান্তি আসুক, এজন্য আমি কি করব? এইটির থেকে বাঁচার জন্য বিবাহ পঞ্চমীর দিন যা যা আমি বললাম, যে কোনো আপনি তো একটা করতে পারেন। এছাড়া আপনি যে জিনিসটা করতে পারেন সেই জিনিসটা হচ্ছে একটা লক্ষ্মী নারায়ণের ফটো কিনে আনবেন। লক্ষ্মী নারায়ণের ফটো আপনার বাড়ির যেই রুমে আপনি শোন সেই রুমে দক্ষিণ দেওয়ালে আপনি লাগাবেন। আবার বলছি, যেই রুমে আপনি শোন সেই রুমে দক্ষিণ দেওয়ালে আপনি লাগাবেন। যখন লাগাবেন সেই ফটোর পিছনে একটু জায়গা রাখবেন। আপনি কি সেই ফটোর পিছনে একটি কড়ি, তার সঙ্গে কাঁচা হলুদ এবং তার সঙ্গে একটুখানি সিঁদুর, এটিকে আপনি একটি পুটুলিতে বেঁধে তার পিছনে রেখে দিতে হবে। দেখবেন আপনার পরিবারে শান্তি আসবে, আপনার হাজবেন্ড আপনার কথা শুনবে এবং আপনাদের পরিবারে শান্তি ফিরে আসবে, আপনাদের পরিবারে কোনো অশান্তি সৃষ্টি হবে না। এই কাজটি যদি আপনি করতে পারেন, এরও ফল কিন্তু আপনি 100% পাবেন। এরকম যদি আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, আমাদের চ্যানেলে অবশ্যই করবেন। আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সব প্রশ্ন দেখে আমার মনে হয় তার উত্তর এইভাবে দেওয়া উচিত, চ্যানেলে দেওয়া উচিত, সেই প্রশ্নের উত্তর আমি ভিডিওতে এসে দিই। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই করতে পারেন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।